নমস্কার বন্ধুরা, সবাইকে Shilar Rannaghar-এ স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন দিন, নতুন রেসিপি। শীতকালে পালং শাক নিয়েছি, পালং শাক দিয়ে paratha তৈরি করে দেখাবো। খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে টেস্টি টেস্টি পালং শাকের paratha। সঙ্গে থেকে তাহলে রেসিপিটা দেখতে থাকো। রেসিপি দেখার শুরুতে একটা লাইক দিয়ে পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে সঙ্গে থেকো ভিডিও দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। দেখো পালং শাকটা আমি বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি, গোড়াগুলো ফেলে দিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জলটাকে একটু উষ্ণ গরম করে নেব। এবার এই উষ্ণ গরম জল হয়ে গেছে। দেখো এতে কেটে রাখা পালং শাকগুলো, গোড়া কেটে রেখেছি যে পালং শাকগুলো, ওগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা একটু ভাপ দিয়ে নেব, তাহলে কাঁচা গন্ধটা থাকবে না। পিটো পিট করে ভালো করে একটু ভাপ দিয়ে নিতে হবে, বেশি সেদ্ধ করতে হবে না, হালকা ভাপ দিলেই হবে। দেখো একদিকটা একটু হয়ে গেছে, এবার একটু উল্টে দেবো। উল্টে দিয়ে অপর দিকটা একটু ভাবিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। খুব সহজেই হয়ে যাবে, বেশি ভাপাতে হবে না। দেখো খুব সুন্দর করে হালকা ভাপানো হয়ে গেছে। দেখো একটা পাত্রে ঠান্ডা জল নিয়েছি। এবার এই জল ছেঁকে ছেঁকে ভাপানো পালং শাকটা এই জলের মধ্যে দিয়ে দেব। একটু ঠান্ডা করে নেব, তাতে রং আর স্বাদ দুটোই ভালো থাকবে। দিয়ে একটু ঠান্ডা করে নেব। মিনিট দুয়েক এই জলে রেখে পালং শাকটাকে আগে একটু ঠান্ডা করে নেব। দেখো দু মিনিট রাখার পরে পালং শাকটা ঠান্ডা হয়ে গেছে। এদিকে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সির জারে এবার এটাকে জল টিপ চেপে চেপে পালং শাকটাকে দিয়ে দেব। জলটাকে ভালো করে চেপে দিতে হবে, জল থাকলে জল জল মতো হয়ে যাবে। দেখো এভাবে ভালো করে চেপে নিচ্ছি, মিক্সি জারে দিয়ে দেবো। তোমরা আমার এই পালং শাক দিয়ে তৈরি পালং paratha recipe দেখে বাড়িতে তৈরি করো, খুব ভালো লাগে খেতে। একবার অন্তত তৈরি করে দেখো, খুবই ভালো লাগে শীতকালে খেতে। পরিমাণ মতো চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিলাম। আর দেখো পরিমাণ মতন একটু ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই ধনে পাতাটা দিলে স্বাদটা বেশি ভালো হবে, গন্ধটাও ভালো লাগবে। এবার জারটা বন্ধ করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পরোটার জন্য পরিমাণ মতন ময়দা নিয়ে নিচ্ছি একটা বাটিতে। যেই পরিমাপে পালং শাক নিয়েছি সেই পরিমাপে ময়দা নিয়ে নিতে হবে। এই দেখো, পরিমাণ মতন ময়দা নিয়ে নিলাম। এক চামচ চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগবে খেতে, তাই জন্য। এই দেখো, একটুখানি লবণ দিলাম। একটা বড় চামচে দু চামচ সাদা তেল দিয়ে দেবো। আগে এই সব কিছু দিয়ে আগে ভালো করে ময়দাটাকে মিশিয়ে হাত দিয়ে দিয়ে দলাটাকে ভেঙে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আগে। দলাগুলো যেন না জানি থাকে, ওগুলো ভেঙে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই দেখো, মিক্সির জারে আমি পেস্টটা করে রেখেছি, ওটাকে এবার চামচে করে তুলে দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেবো ভালো করে। সব পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আস্তে আস্তে ময়দার সঙ্গে মিশিয়ে মাখবো। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, আগে জল দিলে হবে না। পালং শাকের পেস্টটা দিয়ে ময়দাটা পুরো মাখা হলো না, সেই জন্য আগে জল দিলাম না। এবার এই যে মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিয়ে দেবো এর মধ্যে। এবার অল্প অল্প করে ভালো করে মেখে নেবো। প্রয়োজন হলে আর একটু একটু করে জল দিতে হবে আর ময়দাটাকে মাখতে হবে। যেভাবে লুচির ময়দা মাখা হয় ঠিক ওইভাবেই ঠেসে ঠেসে ময়দাটাকে মেখে নিতে হবে।
দেখো চেপে চেপে শক্ত শক্ত করে ডোটা মেখে নিচ্ছি পুরো। খুব চেপে চেপে ঠেসে ঠেসে শক্ত শক্ত করে এই ময়দাটাকে মেখে নিতে হবে। দেখো কীরকম মেখে নিচ্ছি, এরকমভাবে মেখে নিতে হবে। যত সুন্দর এই ময়দাটা মাখা হবে পালং শাকের সঙ্গে, খুব ভালো লাগবে, নরম নরম হবে। জল আগে দিলে হবে না কিন্তু, জলটা আস্তে আস্তে দিয়েই মাখতে হবে। আমার যেমন দরকার হলো একটু মিক্সির জারটা ধুয়ে দিলাম, ঠিক ওইভাবেই মেখে নিতে হবে। পুরো ময়দাটা আমার মাখা হয়ে গেল। হুম দেখো বেশি শক্তও করিনি, বেশি নরমও করিনি, এইভাবে মেখে নিলাম। এবার এই ময়দাটাকে কুড়ি মিনিট এই ময়দাটাকে ঢেকে রেস্টে রেখে দেবো। যতক্ষণ রাখা হবে ততই ভালো হবে। কুড়ি মিনিট তো মিনিমাম রাখতেই হবে। কুড়ি মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিই। দেখো চিনি টিনিগুলো কীরকম মেল্ট হয়ে গেছে। এবার ভালো করে আবার একটু মেখে নেব ময়দাটাকে, ঠেসে মেখে নিতে হবে। অনেকটা নরমও হয়ে গেছে, এভাবে রেখে দিলে ময়দাটা নরমও হয়ে যাবে আর সব কিছু একসঙ্গে মিশেও যাবে। খুব ভালো করে মাখা হয়ে গেছে দেখো। এবার ছোট ছোট লেচি কেটে নেব। যেরকম মাপের paratha তৈরি করবে সেরকম ধরনের লেচিটা ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখো আমি এরকম একটু বড় বড়ই করে নিচ্ছি। এটা তোমরা তোমাদের পরিমাপ মতন লেচিটা কেটে নেবে ছোট ছোট করে।
ছোট ছোট গোল গোল করে লেচি কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে গোল করে নেবো। সবাই জানো তোমরা কীভাবে পরোটার ডোটাকে গোল করে নিতে হয়। এবার বেলে নেবো। চলো, একটা বেলুন চাকতি নিয়েছি, এবার পরোটাটা বেলে নেব। একটু তেল দিয়ে বেলবো, তাহলে সুবিধা হবে। আমি তিন কোনা paratha তৈরি করব, তাই জন্য তিন কোনা শেপ দিয়ে আগে লম্বা করে নিলাম, তারপরে এভাবে চৌকো করে এই যে এভাবে। তোমরা গোলও করে নিতে পারো, চৌকোও করে নিতে পারো। তিন কোনা paratha দেখতে ভালো লাগে, তাই তিন কোনাই তৈরি করছি আজকে। চেপে চেপে এই সাইডগুলো একটু পাতলা করে নিতে হবে, যাতে মোটা মোটা না হয়। পুরো তিন কোনা শেপে paratha বেলা হয়ে গেল। প্রথমে লম্বা করে তারপরে আবার ভাঁজ করে তোমাদের আবার একবার দেখিয়ে দিচ্ছি। একটা ননস্টিকের চ্যাপটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই যে বেলে রাখা পরোটাটার মধ্যে দিয়ে দিলাম। গরম হয়ে গেছে হালকা। প্রথমে এভাবে এপিট ওপিট করে নেব, উল্টে পাল্টে কড়াতে ভেজে নেব। প্রথমে যদি এভাবে এপিট ওপিট করে নেওয়া হয় তাহলে খুব সুন্দর খেতে ভালো লাগবে, ক্রিসপি হবে উপরটা আর ভেতরটা নরম হবে। দেখ, এপিট ওপিট করা হয়ে গেল। দেখো কেমন ফুলে উঠছে। এবার তেল দিয়ে, অল্প তেল দিয়ে ভেজে নেব। তেলটাও কম লাগবে, উপরটা মুচমুচে হবে আর ভেতরটা নরম হবে। দেখো কত সুন্দর ফুলে উঠছে এভাবে।
ময়দাটা ভালো করে মেখে কুড়ি মিনিট অন্তত রেস্টে রেখে দিও। এবার উল্টে পাল্টে পরোটাটাকে ভেজে নেব। তোমাদের যদি আমার এই পালং পরোটার রেসিপি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও, শেয়ার করে বেশি বেশি করে। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যদি দেখো আমার এই রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। এপিট ওপিট করে হালকা লাল লাল করে ভেজে নেব। এভাবে একটু চেপে চেপে দিয়ে সুন্দর করে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার পালং paratha. এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর রংটা, কত সুন্দর সবুজই রয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। এক এক করে আমি সব পরোটাগুলো এভাবে ভেজে নেব। প্রথমে লম্বা করে নেব, তারপর একটু ভাঁজ দিয়ে নেব, এবার একটু লম্বা করেই বেলবো। আরেকটা ভাঁজ দিয়ে নিলাম। এবার তিন কোনা করে বেলে নেব। আমি তেলটা খুবই অল্প দিচ্ছি, একটু বেশি তেল দিতে হবে। আমি খুব তেল অল্প দিয়ে চেষ্টা করি সব কিছু রান্না করে দেখানো। সুন্দর করে তিন কোনা করে বেলে নিতে হবে, সাইডগুলো যাতে মোটা মোটা না থাকে। এবার এটা ভেজে নেব একইভাবে। পরোটাটা দিয়ে দেবো প্রথমে, আগে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তেল আগেই দেবো না, তেলটা পরে দেবো, তাহলে উপরটা মুচমুচে আর ভেতরটা নরম হবে। এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। এবার অল্প তেল চারিদিক দিয়ে দিয়ে দেবো।
উল্টে পাল্টে ভেজে নেব। হালকা লাল লাল করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না। এক এক করে সব পরোটাগুলোই আমি এভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার পালং paratha. এই পালং শাকের paratha সসের সঙ্গে খুব খেতে ভালো লাগে, তাই সস দিয়েই আজকে সকালের মেনু তৈরি করে নিলাম পালং শাকের paratha. একটা paratha তোমাদেরকে ছিঁড়ে দেখাই, দেখো কত নরম হয়েছে, খেতেও ভালো লাগে একদম। ভেতরটা নরম, উপরটা মুচমুচে। তৈরি করে নিলাম আজকে পালং শাকের paratha. পালং শাকের পরোটার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও, শেয়ার করে বেশি বেশি করে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে অথবা লাইভে। ধন্যবাদ।